ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সাক্ষী গোপাল সম্বন্ধে কথোপকথন হল। নিত্যানন্দ প্রভু দুহা দেখি নিত্যানন্দ প্রভু মহারঙ্গে ঠাড়াঠাড়ি করি হাসে ভক্তগণ সঙ্গে। এই মতো মহারঙ্গে সে রাত্রি বঞ্চিয়া প্রভাতে চলিলা মঙ্গল আরতি দেখিয়া। ভুবনেশ্বর পথে জইছে কৈলা দর্শন বিস্তারি বর্ণিয়াছেন দাস বৃন্দাবন। কমলপুরে আসি ভার্গী নদী স্নান করিল, নিত্যানন্দ হাতে প্রভু দণ্ড ধরিল। কপোতেশ্বর দেখিতে গেলা ভক্তগণ সঙ্গে, এথা নিত্যানন্দ প্রভু দণ্ড কইল দণ্ড ভঙ্গে। তিন খণ্ড করি দণ্ড দিল ভাসাইয়া, ভক্ত সঙ্গে আইলা প্রভু মহেশ দেখিয়া। দণ্ড সন্ন্যাস করিয়া মহাপ্রভু যে দণ্ডটি পাইয়াছিলেন তাহা নিত্যানন্দ প্রভুর হস্তে রাখিয়া কপোতেশ্বরে যান। নিত্যানন্দ প্রভু ওই দণ্ডকে তিন খণ্ড করিয়া ভার্গীর জলে ভাসাইয়া দেওয়া দেওয়ায় ভার্গীর নাম দণ্ড ভাঙ্গা হইয়াছে। তিন খণ্ড করে ভার্গী নদীতে ফেলে দিলেন, সে ভার্গীর নাম তিন খণ্ড, ভার্গীর নাম হয়েছে দণ্ড ভাঙা। কায় বাক্য ও মনকে দণ্ড করিবার জন্য সন্ন্যাসীরা ত্রিদণ্ড ধারণ করেন। শঙ্করাচার্যের একদণ্ড ধারণবিধি শিবন মহাপ্রভুর সেরূপ দণ্ড ধারণ নিষ্প্রয়োজন বিবেচনা করিয়া নিত্যানন্দ তাহা ভাঙিয়া ফেলেন। কাশীরাজ নামে এক রাজা পূজা করিয়া শিবকে সন্তুষ্ট করিয়া কৃষ্ণ সহ যুদ্ধে প্রবৃত্ত হন। শিব তাহার সহায়তা করেন। পরে কাশীরাজ বিনষ্ট এবং শিবের পাশুপত অস্ত্র বিফল হইলে কৃষ্ণ কাশী দগ্ধ করেন। কৃষ্ণ শিব কৃষ্ণ মাহাত্ম্য অবগত হইয়া নিজ অপরাধ ক্ষমাপন করাইয়া শ্রী নীলাচলের নিকটে একাম্র কানন লাভ করেন। এখানে কেশরী বংশীয় রাজগণ রাজধানী স্থাপন করিয়া কয়েক শতাব্দী উৎকল দেশে রাজা করেন। জগন্নাথের দেউল দেখি আবিষ্ট হইলা, দণ্ডবত করি প্রেমে নাচিতে লাগিলা। ভক্তগণ আবিষ্ট হইয়া সবে নাচে গায়, প্রেমাবেশে প্রভু সঙ্গে রাজমার্গে যায়। হাসে কান্দে নাচে প্রভু হুঙ্কার গর্জন, তিন কোশ পথ হইল সহস্র যোজন। শ্রী গৌরসুন্দর কাটোয়ায় শাঙ্কর ভারতী সম্প্রদায়ের একদণ্ড সন্ন্যাস গ্রহণ করেন। শ্রী নিত্যানন্দ প্রভু সেই সন্ন্যাসদণ্ড তিন ভাগে ভাঙ্গিয়া ভার্গী বর্তমান দণ্ডভাগা নদীতে ফেলিয়া দেন। সন্ন্যাস আশ্রমে কুটিচক ও বহুদক অবস্থায় দণ্ড রক্ষণীয়, কিন্তু হংস পরমহংস অবস্থায় দণ্ড ত্যাগ করাই বিধেয়। চতুর্দশ ভুবনপতি শ্রী গৌরহরি অন্য সন্ন্যাসীর ন্যায় ন্যূনাধিকার প্রদর্শনের আবশ্যকতা নাই জানিয়া নিত্যানন্দ স্বরূপ উহা ভাঙিয়া ফেলিয়া ফেলিয়া দেন। দেউল মানে দেবালয়। যে বলছেন জগন্নাথের দেউল দেখি আবিষ্ট হইলা, দণ্ডবত করি প্রেমে নাচিতে লাগিলা। দেবালয় অনঙ্গ ভীমরাজ কর্তৃক নির্মিত বর্তমান শ্রী জগন্নাথের মন্দির। উপলভোগের মন্দির, ভোগ বর্ধন খণ্ড এবং বাহিরের উচ্চ চত্বর তৎকালীন নির্মিত হন নাই। ভক্তগণ আবিষ্ট হইয়া সবে নাচে গায়, প্রেমাবেশে প্রভুর সঙ্গে রাজমার্গে যায়। হাসে কান্দে নাচে প্রভু হুঙ্কার গর্জন, তিন ক্রোশ পথ হইল সহস্র যোজন। জগন্নাথ দর্শনের যাত্রীগণ বঙ্গদেশ হইতে যে পথ অবলম্বনপূর্বক পুরুষোত্তমে গমন করেন সেটা হচ্ছে রাজমার্গ। আর শ্রীমন মহাপ্রভু তিন ক্রোশ দূর হইতে শ্রী জগন্নাথ মন্দির দর্শন করিয়া বিরহাতিশয্যে সাত্ত্বিক বিকার লাভ করিয়া ভগবত দর্শনের জন্য নিতান্ত ব্যাকুল এবং উদাসীন এবং ব্যাকুল এবং উৎকণ্ঠিত হইলেন। উৎকল বিপ্রলম্বে উৎকট বিপ্রলম্বে যে প্রকার ক্ষণমা কালের বিরহ যুগপৎ প্রতীত হয়, চক্ষুর পলক থাকার জন্য গোপীগণ যে প্রকার বিধির মূর্খতা নির্দেশ করে, তদ্রূপ তিন ক্রোশ পথ মহাপ্রভুর নিকট সুদূর সহস্র যোজন বলিয়া অনুমিত হইল। চলিতে চলিতে প্রভু আইলা আঠারো নালা। পুরী নগরে প্রবিষ্ট হইবার যে সেতু আছে তার নাম আঠারো নালা। তাহাতে আঠারোটি খিলান আছে। তাহা আসি প্রভু কিছু বাহ্য প্রকাশিলা। নিত্যানন্দে কহে প্রভু দেহ মোর দণ্ড। নিত্যানন্দ বলে দণ্ড হইল তিন খণ্ড। মহাপ্রভু তিন ক্রোশ দূর হইতে শ্রী জগন্নাথ মন্দির দর্শন করিয়া বিরহ অতিশয্যে সাত্ত্বিক বিকার লাভ করিয়া ভগবত দর্শনের জন্য নিতান্ত ব্যাকুল ও উৎকণ্ঠিত হইলেন। উৎকট বিপ্রলম্বে যে প্রকার ক্ষণকালের বিরহ যুগপৎ প্রতীত হয়, চক্ষুর পলক থাকার জন্য গোপীগণ যে প্রকার বিধির মূর্খতা নির্দেশ করেন, তদ্রূপ তিন ক্রোশ পথ মহাপ্রভুর নিকট শুধু সহস্র যোজক যোজন বলিয়া অনুমিত হইল। প্রেমাবেশে পড়ে তুমি পড়িলা তুমি, তোমারে ধরিনু, তোমার সহ তেরেছে দণ্ড উপরে পড়িনু। নিত্যানন্দ প্রভু নিজে দণ্ডটা ভেঙে দিয়েছেন। এখন বলছেন তুমি যখন প্রেমাবেশে থাকো তখন তোমাকে ধরেছিলাম, তোমার সহ তেরেছে দণ্ড উপরে পড়িল। তোমার সহ তুমি আমি দুজনেই সেই দণ্ডের উপরে পড়ে গেলাম। দুইজনার ভরে দণ্ড খণ্ড খণ্ড হইল, সেই দণ্ড কাহা পড়িল কিছু না জানিল। বলছেন নিত্যানন্দ মহাপ্রভুকে, নিজে দণ্ডটা ভেঙেছেন, আবার বলছেন যে তোমার আমার ভারে সেই দণ্ডটা ভেঙে গেছে, খণ্ড খণ্ড হয়ে গেছে, আর কি জানি না। মোর অপরাধে তোমার দণ্ড হইল খণ্ড, যে উচিত হয় মোর কর তাহা দণ্ড। আমার অপরাধে তোমার দণ্ডটা খণ্ড খণ্ড হয়েছে, যা সাজা দেওয়ার আমাকে দাও। শুনি কিছু মহাপ্রভু দুঃখ প্রকাশিলা, ঈষৎ ক্রোধ করি কিছু কহিতে লাগিলা।
নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর বৈধ সন্ন্যাস যোগ্য এক দণ্ডের অকর্মণ্যতা জানিয়া বৈধ সন্ন্যাস দণ্ড বহন করিতে বহন হইতে প্রভুকে অব্যাহতি দেন। বৈধ সন্ন্যাস দণ্ড বহন করিতে অব্যাহতি দেন। তাহাতে মহাপ্রভু তাদৃশ দণ্ডত্যাগ কার্যে বিবিৎসা সন্ন্যাস পর অযোগ্য দণ্ডীগণের যোগ্যতার পূর্বে বৈদিক বিধি শিথিল হইবে ভাবিয়া তাহার প্রতি ক্রুদ্ধ হন। মহতের আচরণ জগতের অন্যান্য লোক অনুবর্তন করেন। দণ্ডটা না থাকলে লোকে আর ধরবে না, আচরণ করবে না, সেই জন্য হচ্ছে। তজ্জন্য শ্রুতি স্মৃতি পুরাণাদি কথিত ভক্তানুকূল বৈধ মার্গের অবহেলনপূর্বক উহার তাৎপর্য না বুঝিয়া যাহারা বিশৃঙ্খল মার্গকেই অনুরাগ পূর্ণ বা অবধূত আচরণ মনে করেন, তাদৃশ ভ্রান্ত চিত্তের অসুবিধা ঘটিবে বলিয়া এই ক্রোশ প্রদর্শন লীলা। নীলাচলে আসি মোর সবে হিত কইলা, সবে দণ্ডধন ছিল তাহা না রাখিলা। মহাপ্রভু বলছেন নীলাচলে এইটুকু ছিল তাও চলে গেল। তুমি সব আগে যাহ ঈশ্বর দেখিতে, কিবা আমি আগে যাই না যাব সহিতে। একসঙ্গে যাব না, তোমরা আগে যাও, নাহলে আমি যাব, একসঙ্গে যাব না, ভালো লাগছে না। মুকুন্দ দত্ত কহে, প্রভু তুমি যাহ আগে, আমি সব পাছে যাব, না যাব তোমার সঙ্গে। এত শুনি প্রভু আগে চলিলা শীঘ্র গতি, বুঝিতে না পারে কেহ দুই প্রভুর মতি। ইহ কেনে দণ্ড ভাঙে তেহ কেনে ভাঙায়, ভাঙাইয়া ক্রোধে তেহ ইহাকে দোষায়। শ্রীচৈতন্য ও শ্রী নিত্যানন্দকে প্রকৃত প্রস্তাবে ধীরভাবে যাহারা বুঝিয়াছেন, তাহাদেরই প্রভুদের স্বরূপ ও দণ্ডভঙ্গ লীলা তাৎপর্য ধারণ হইবে ধারণা হইবে। পূর্ব মহাজনগণ কৃষ্ণপদ সেবা দ্বারা গৃহীত দণ্ড হইয়া সংসার অভিনিবেশ ত্যাগ করেন। সাধকভাবে মহাজনগণ পথে অনুরাগ অনুগমন করিয়া বৈধ সন্ন্যাসের যে প্রয়োজনীয়তা তাহা মহাপ্রভু স্বীকার করেন। বিদ্বৎ সন্ন্যাসে দণ্ডের আবশ্যকতা না থাকিলেও বিবিৎসা বা বিষয় ত্যাগের কর্মপন্থা রূপ ভক্তানুকূল অনুষ্ঠান।
লোকশিক্ষার্থে সাধক জীবের জীবনের যে আবশ্যক, ইহাই মহাপ্রভুর অভিপ্রায়। দাস নিত্যানন্দ প্রভু গৌরচন্দ্রের সন্ন্যাসের প্রারম্ভরূপ দণ্ডবহন কার্য বস্তুত উচ্চ পারমহংস অধিকারীর প্রয়োজন নাই। জানিয়া অন্য জড়বুদ্ধি ব্যক্তি শ্রীমন মহাপ্রভুকে কুটিচক বা বৌদ্ধক অবস্থায় স্থিত বলিয়া ভ্রম করিয়া অপরাধ না করে, তজ্জন্য পরম উচ্চতম অবস্থার আদর্শ দেখাইয়া দেখাবার জন্য দণ্ড ত্যাগ করেন। এত শুনি প্রভু আগে চলিলা শীঘ্রগতি, বুঝিতে না পারে কেহ দুই প্রভুর মতি। ইহ কেনে দণ্ড ভাঙে তেহ কেনে ভাঙায়, ভাঙাইয়া ক্রোধে তেহ ইহাকে দেখায়। দণ্ডভঙ্গ লীলা এই পরম গম্ভীর, সেই বুঝে দুহার পদে যার ভক্তি স্থির। ব্রহ্মণদেব গোপালের মহিমা এই ধন্য, নিত্যানন্দ বক্তা যার শ্রোতা শ্রীচৈতন্য। ব্রহ্মণ্যদেব গোপালের মহিমা এই ধন্য, নিত্যানন্দ বক্তা যার শ্রোতা শ্রীচৈতন্য। শ্রী গোপাল মূর্তি নিত্য সত্য বিগ্রহ, স্বয়ং সত্য বিগ্রহ জড়ের লৌকিক বিধি অতিক্রম করিয়া সর্বদা সত্যের মর্যাদা স্থাপন করেন। ব্রাহ্মণ জীবনের সত্যে অবস্থান বিশেষভাবে প্রয়োজন। ব্রহ্মণ্যদেব স্থাপনকর্তা ও ব্রাহ্মণের বশীভূত স্বয়ং কৃষ্ণ, অতএব কৃষ্ণস্থিত ব্রাহ্মণ্য কেবল মায়িক নহে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।